কত
উনচল্লিশ চল্লিশ চলতেছে, আর এর ভিতর আপনি লোক খালি গায়ে রয়েছেন।
খুবই কষ্টে আছে ভাই, খুবই কষ্টে আছে।
খুব কষ্ট না?
ভাই আমি বেশি ভালো না ভাই, আমি মনের দিকটা খুব কষ্ট আছি।
রোদ ঠিক পাওয়া যাচ্ছে না?
তো ঠিক পাওয়া যাচ্ছে, রোজ বৃষ্টি লাগতেছে, আবহাওয়া দেখলে আছে সমস্যা নেই।
রোদ সমস্যা হবেন না? না
ভালোই লাগতেছে, মিষ্টি লাগতেছে।
ভালোই লাগতেছে। হ্যালো গাইস, চলে আসলাম প্রিয় আমাদের মাগুরা থেকে কাদিরপাড়া মাঠ প্রাঙ্গণে। এখানে কৃষকদের সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর তারা বলল আসলে খুব গরম এবং এই গরমে তারা খুবই অস্থির হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর পরই যে জিরেচ্ছে। তো এর ভিতর হঠাৎ করে দেখি এক কৃষক খালি গায়ে এই রোদের ভিতর সে কাজ করছে। তার সাথে আমরা কিছু কথা বলবো, দেখা যাক তার অনুভূতি কি। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিন।
সবে মাত্র আসলাম তো, চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই।
তাই এই তো মারেছে তো এই লোকটা, দেন তো আপনারা কি এনার একটু কিছু কন। এই লোকটা এই রোদের ভিতর চলতেছে, ডিগ্রি কত জানেন এখন? কত ডিগ্রি কোন তো?
কত
উনচল্লিশ চল্লিশ চলতেছে, আর এর ভিতর আপনি লোক খালি গায়ে রয়েছেন, এ তো আপনার পুইট পুড়িয়ে দেবেন।
এখনই উঠে চলে যাবো, বেশি সময় থাকবো না তো।
প্রিয় দর্শক দেখেন, এই প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে এই ব্যক্তি লোক খালি গায়ে পাট নিয়ে যাচ্ছে। এ সাইড দেখানি কথা না, বিষয়টা আপনাকে নলেজে নেন। আর এই যে আমার প্রিয় ভাইরা সুন্দর আকারে কাজ করতেছে।
কৃষি কাজ কৃষি কাজ করতেছে।
প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাধানগর গুলশান মোড়ে। তো এই গরমে আমরা একটি আমার মেয়ে ভাইয়ের সাথে কথা বলবো, এই গরমে সেই ব্যক্তি কিরকম আছে। মেয়ে ভাই, বর্তমান যে গরম, এই গরমে কিরকম আছেন আপনি?
ভাই আমি বেশি ভালো না ভাই, আমি মনের দিকটা খুব কষ্ট আছি। আমি অটো চালাতে পারতেছি না, আমার অস্থির লাগতেছে ভিতরে, অসহ্যকর।
আর এই গরমে মানে প্রচুর গরম পড়তেছে।
হ্যাঁ, আল্লাহ পাক আমাদের একটু,
রোজার ভিতর বিশ হাজার টাকা মারছে তিন দিন।
আমরা যা শুনছি এখন চলতেছে যে উনচল্লিশ চল্লিশ, আর কিছুদিন পরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হবে, তখন কি অবস্থা হবে তাহলে আমাদের?
তখন মানুষ মারা যাবে, হাবশি মারা যাবে, দোকানকে মারা যাবে, বেহুশে মারা যাবে, সমস্যা কি? আল্লাহ গজব দেবে।
এখন বৃষ্টির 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 খুব প্রয়োজন, ঠিক না?
খালি প্রয়োজন নাকি? প্রচুর প্রয়োজন।
তো আমরা আর এক মেয়ে ভাইয়ের কাছে যাচ্ছি, দেখা যাক তার অনুভূতিটা কি।
এখন প্রয়োজন হলে কি আল্লাহ দিচ্ছে?
মেয়ে ভাই, এই গরমে আপনি কেমন আছেন ভাই?
ভাই খুবই কষ্টে আছে ভাই, খুবই কষ্টে আছে।
খুব কষ্ট না?
তারপরে ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, কেবল ক্যাপাসিটার কিনে নিয়ে আসলাম একশো কুড়ি টাকা দিয়ে। হাতের বাড়িতে লাগালাম, একশো কুড়ি টাকা বেচতেও পারিনি।
একশো কুড়ি টাকা। সে কত নেছে স্যার? সার্ভিস চার্জ বিশ টাকা।
না, তার তার দিয়েছিলাম সে নিয়ে নেয়।
তো এলো ঘটনা। তারপরে তো কারেন্ট মোটামুটি সরকার মোটামুটি দিচ্ছে, যার কারণে একটু বাঁচা না।
না, কারেন্ট আলহামদুলিল্লাহ কারেন্টটা ভালো। হ্যাঁ,
আগের মতন যদি হতো তাহলে তো ফুরাডান খেয়ে মারা যেত।
তাহলে তো আরো কষ্ট হইতো।
দেখ বেচা কেনার অবস্থা সার্বিক দিক দিয়ে ভালো আছে?
বেচা কেনার অবস্থা ভালো নাই।
ভালো নয়, গরমে মানুষ সেরকম একটা খাচ্ছে না। না,
না, মানুষ খাতে পারতেছে না, তো রুচি নাই মানুষের, মানুষের রুচি নষ্ট হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ মেয়ে ভাই, আপনার বক্তব্য অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।